আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি তানিশা আক্তার বলছি,
তানিশা আক্তার। কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় তানিশা?
বরিশাল।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বরিশালে।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। তানিশার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা দাদি আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, তানিশা কি করেন আপনি এখন বর্তমানে?
আমি বর্তমানে একটা জোরের কাজ করি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তানিশা আক্তারের জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিশা আক্তারের সাথে। তো তানিশা, আপনার বাবা মা কোথায়?
বাবা মা কেউই নাই গা।
মারা গেছে না ফেলে চলে গেছে?
বা মা মারা গেছে, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, তাই আমি আমার দাদির কাছে থাকি।
আচ্ছা, ঠিক আছে। মানে আহ, দুইজনের একজনে এখন দেখার মতো না, এই তো এতিমের মতো।
হুম,
আচ্ছা, তো আপনার ছোট একটা ভাই আছে না বোন আছে বললেন?
বোন আছে।
ঠিক আছে। তো দুইটা বোন আর দাদি একসাথেই আছেন। আপনার দাদা আছে বেঁচে?
হ্যাঁ। না, দাদাও নেই।
ঠিক আছে। তো তানিশা এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
আমাদের নিজস্ব বাড়িঘর।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তো বাসা ভাড়া দেওয়া লাগে না। তো এখন আপনার দাদি কোনো কাজ বাজ করে?
হুম,
আপনার দাদি কোনো কাজ বাজ করে এখন?
ওই যে গ্রামে আর কি, গ্রামে ঘুরে টুরা ওই আর কাজ করে,
আচ্ছা, ঠিক আছে। মানে বাসা বাড়ির কাজ বাজ যখন যেটা হ্যাঁ হ্যাঁ, মানে যখন যেটা পায় তখন সেইটাই করে।
ওই চা পান বেচে, চা পান বেচে।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কতদূর করছেন তানিশা?
আমি ক্লাস সেভেন পর্যন্ত করছি।
আচ্ছা, ঠিক আছে। তো তানিশা, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী হয় নাই ভাইয়া।
আচ্ছা, তো একটা অবিবাহিত মেয়ে, বাবা মা নাই, এখনো বিয়ে শাদী হয় নাই, তো মিডিয়ার সামনে আসছেন এখন কি উদ্দেশ্য করে, কি চান দর্শকদের উদ্দেশ্যে?
ভাইয়া মিডিয়ামের সামনে আসছি যে ভালো একটা বন্ধু, তো যে আমার পাশে থাকবে, ভালো একটা বন্ধু, আমি সেরকম একটা মানুষ চাই, সে আমার পাশে সারা জীবন থাকবে, সে আমার দায়িত্ব নেবে, কখনো ছেড়ে যাবে না।
আচ্ছা, দায়িত্ববান কাউকে চাচ্ছেন যে পাশে সারা জীবনের জন্য, যেহেতু বিয়ে শাদী হয় নাই, তো এখন দায়িত্ব নিলে কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই, যে আমার দায়িত্ব নেবে আমি তার কাছেই বিয়ে বসবো।
ঠিক আছে। তো আপনার সাথে যদি দর্শক ভাই এখন যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাইয়া আমার মোবাইল নাম্বার হচ্ছে, আপনি মোবাইল নাম্বারটা বলে দেন, আমি বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতেছিলাম আমরা তানিশার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিম বলতে গেলে, এখনো বিয়ে শাদী হয়নি, অবিবাহিত একটি মেয়ে। তো তার সবকিছু এখন জেনে শুনে কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান বা পাশে এসে দাঁড়াতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তানিশা আক্তারকে পেয়ে যাবেন। Zero one double nine zero one eight three eight five three এই নাম্বারটাই হলো তানিশার। তো তানিশা, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বিরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
হ্যাঁ ভাইয়া ফোন দিবে, মনে করেন কেউ খারাপ কমেন্ট, খারাপ কথা ফোন দিয়ে এইসব কথা বলতে পারবে না। আর যে যে ভালো মনে আসবে, যে আমার পাশে থাকবে, সে ভালো মনে আমাকে ফোন দিবে। কোনো খারাপ কমেন্ট করলে আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে দর্শক,
যে আমাকে বিয়ে করতে পারবে সে আমাকে ফোন দিবে ভাইয়া।
ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।